আসসালামু আলাইকুম, আমি kanis Sultana lima. এবার 23-24 শিক্ষাবর্ষে ডেন্টাল ভর্তি পরীক্ষায় চট্টগ্রাম মেডিকেল কলেজে চান্স পেয়েছি। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এরপর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আব্বু আম্মুর প্রতি, ওনারা আমাকে হিউজ সাপোর্ট করেছে পুরো জার্নিতে। এরপর ধন্যবাদ জানাতে চাই ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টের পুরো টিম মেম্বার্সদের। পরে স্পেশালি thanks জানাই আমার শ্রদ্ধেয় স্যার ডাক্তার rizvy sir. তিনি শুধু টিচারই নন, তিনি মেন্টর ছিলেন, মোটিভেশনাল। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে স্যারের রিজভিস বায়োলজিতে যুক্ত ছিলাম। স্যারের biology পড়ার স্টাইল, ওনার হচ্ছে ছন্দ দিয়ে biology পড়াটা অনেক ভালো লাগতো। ওইখান থেকে আমার ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টে আসা। এরপর স্যার আমরা হচ্ছে পুরো কঠিন জার্নিতে স্যার আমাদের অনেক বেশি ইন্সপায়ার করতো বিভিন্নভাবে। আমাদের পরীক্ষায় কম নাম্বার আসলে আমরা অনেক বেশি ডিপ্রেসড হয়ে যেতাম। স্যার আমাদেরকে ইন্সপায়ার করতো সামনের পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার জন্য। ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টের কতগুলো ইউনিক সিস্টেম আমার কাছে খুবই ভালো লাগতো। ডেইলি এক্সাম, প্র্যাকটিস শিট, তারপর এক্সট্রা ক্লাস, তারপর হচ্ছে লাইব্রেরি ওয়ার্কের সুযোগ ছিল আমাদের, যেটি আমাদের পুরো জার্নিতে অনেক বেশি হেল্প করেছে। এরপর স্যার আমাদের জন্য এক্সট্রা করে কাউন্সিলরের ব্যবস্থা করেছিলেন, যিনি আমাদের সবসময় টেক কেয়ার করতো, সবসময় খোঁজখবর নিত। আমরা যে কোনো ব্যাপারে ওনার সাথে ইজিলি কথা বলতে পারতাম, ইজিলি যে কোনো কিছু শেয়ার করতে পারতাম। এটা আমার কাছে খুবই হেল্পফুল মনে হয়েছিল। এরপর জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা যদি নিজেদেরকে medical প্রাঙ্গণে স্বাদে পূরণে দেখতে চাও, তবে ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টের সাথে যুক্ত হয়ে নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারো। সবশেষে স্যারের প্রতিষ্ঠানের জন্য শুভকামনা। এরপর আমি যেন একজন মানবিক ডাক্তার হয়ে সবার সেবায় নিয়োজিত থাকতে পারি, সবাই আমাকে এই দোয়াই রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।